Strike, Mustafizur.
Wankhede স্টেডিয়ামে পরীক্ষা নেবে মোস্তাফিজের। 2018 IPL Sunrisers হায়দ্রাবাদের থেকে 2 কোটি 20 লাখ রুপিতে মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দিয়েছিলেন বাংলাদেশের পেসার মোস্তাফিজুর রহমান। মুম্বাই অধ্যায় খুব একটা ভালো যায়নি ফিজের। 7 ম্যাচে পেয়েছিলেন 9 উইকেট, গড় ছিল 33-এর কাছাকাছি। আর সে বছরই শেষ হয়েছে ফিজের মুম্বাই অধ্যায়। 4 বছর পর ফিজ এখন মুম্বাইয়ের বড় প্রতিপক্ষ চেন্নাইয়ের বলার। IPL এর সবচেয়ে সফল দুই দল চেন্নাই এবং মুম্বাই। দুদলের ট্রফি ক্যাবিনেটে আছে 5টি করে IPL শিরোপা। রোববারে বড় ম্যাচে রাতে মুম্বাইয়ের হোম ভেন্যু ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুখোমুখি হবে চেন্নাই এবং মুম্বাই। চলতি মৌসুমটা এখন পর্যন্ত বেশ দারুণ কেটেছে মোস্তাফিজের। 4 ম্যাচে পেয়েছেন 9 উইকেট। এখন পর্যন্ত টিকে আছেন মৌসুমের সেরা বোলারদের স্বীকৃতির দৌড়ে। তবে আজকের ম্যাচটি হতে পারে ফিজের সবচেয়ে বড় পরীক্ষা। রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, ঈশান কিষান, টিম ডেভিডদের নিয়ে গড়া মুম্বাই শক্তিশালী ব্যাটিং লাইন আপ নিশ্চিতভাবে পরীক্ষা নেবে চেন্নাইয়ের। তো বন্ধুরা, আপনাদের মতামত কি? মোস্তাফিজুর রহমানকে পারবে তার সেরাটা দেখাতে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।